রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত না মৃত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে। এই আয়াত দ্বারা বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। এবার আসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত মানে আমাদের দুনিয়া থেকে মৃত, কিন্তু বারজাখি জিন্দিগিতে, বারজাখির জগতে তিনি জীবিত। কোন জগতে জীবিত? বারজাখির জগতে জীবিত। এবার যদি আপনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুরূদ পড়া হলে তিনি কবর থেকে জবাব দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি আমার মদিনায় আমার কাছে এসে দুরূদ পড়ে আমি তার জবাব দেই, শুনতে পাই, আর যদি দূর থেকে পড়া হয় তাহলে আমার কাছে পাঠিয়ে দেওয়া হয়। এর সঠিক ব্যাখ্যা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন রুহু ফেরত দেয়, তখন তিনি তার জবাব দেন, বাকিটা আর জানি না, আল্লাহ তাআলা আর জানান নাই। নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি? যদি নূরের তৈরি হয় তাহলে মানুষের গর্ভে জন্ম নিয়েছিল কেন? শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির মানুষ। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা, আল্লাহ তাআলা বলছেন হে নবী বলেন আমি তোমাদের মতোই মানুষ, তবে আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। এ দ্বারা বোঝা যায়। আবার অনেকে বলে আল্লাহ তাআলা তো বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট কিতাব এসেছে এবং নূর এসেছে। তখন উনি বলছেন যে নূর মানে নবী নূরের তৈরি, আর কিতাব মানে কোরআন। দেখেন এইখানে একটা অক্ষর আছে, সেটা হলো ওয়াও। ওয়াও শব্দের অনেকগুলো অর্থ হয়। ওয়াও অর্থ এবং হয়, ওয়াও অর্থ অর্থাৎ হয়, ওয়াও অর্থ ও হয়, ওয়াও অর্থ কসম হয়। যদি আপনি আলিফলামের আগে ওয়াও আনেন তাহলে ওয়াওয়ের অর্থ কসম হয়। যেমন আল্লাহি, আল্লাহর কসম, ওয়াত্তিন, তিনের কসম, ওয়াল আসর, আসরের কসম। আর ওয়াও যদি স্বাভাবিক থাকে, এক বচনের জমির না থাকে, তাহলে ওয়াওয়ের অর্থ এবং হয় অথবা ও হয়। আর কোনো শব্দে যদি এক বচনের জমির থাকে তাহলে ওই শব্দে যদি মাঝখানে ওয়াও আসে তাহলে ওয়াওয়ের অর্থ অর্থাৎ হয়। এই আয়াতের পরেই বিহি অর্থাৎ এক বচনের জমির আছে। বলেন তো এক বচন কয়জনকে বোঝায়? একজনকে বোঝায়, দুইজনকে বোঝায় না। এই জন্য ওই আয়াতের সঠিক অর্থ হবে তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এসেছে নূর অর্থাৎ কিতাব। যেমন আর এক আয়াতে বলেছেন লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি মানুষকে অন্ধকার থেকে বের করার জন্য নূর নাজিল করেছি। তাহলে নূরের অর্থ হলো এই আয়াতে সূরায়ে মায়েদার 15 নম্বর আয়াতে নূরের অর্থ হচ্ছে কোরআন মাজিদ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নয়। নূরের তৈরি বললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বাড়ে না, বরং তার মর্যাদা আরও কমে। কেন? ফেরেশতারা নূরের তৈরি। ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। তাহলে আদম সন্তান মাটির তৈরি। আল্লাহর কাছে মর্যাদা কাদের বেশি?
মাটির, আদম সন্তানের বেশি। এই জন্যই তো আল্লাহ তাআলা মালাকদেরকে বললেন যে তোমরা আদমকে সেজদা করো, মালাকরা আদমকে মাটির তৈরিকে সেজদা করলো। তার মানে বোঝা যায়, আপনিই তো বলেন নবী নূরের তৈরি, আবার আপনিই তো বলেন নবীর দান দান মোবারক শহীদ হলো, তায়েফের ময়দানে রক্ত ঝরলো, তো আপনি বলেন নবী নূরের তৈরি, তো আপনিই বলেন যে নবীর রক্ত আসলো কোন থেকে? রক্ত তো তার আসে যে রক্তে মাংসে গড়া মানুষ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে আমাদের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো খাবার খেতেন, আমাদের মতো প্রস্রাব পায়খানার প্রয়োজন হতো, আমাদের মতো তিনি মাটির তৈরি, কিন্তু সম্মানের দিক থেকে আল্লাহর পরে তার মর্যাদা সবচেয়ে বেশি। আল্লাহর পরে কার মর্যাদা বেশি? আল্লাহর নবীর মর্যাদা। মর্যাদার দিক থেকে তিনি অনেক ঊর্ধ্বে, কিন্তু তিনি মাটির তৈরি মানুষ। মাজার ভিত্তিক মসজিদে নামাজ হবে না, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে নামাজ হয় কেন? দেখেন, এখানে অনেক ইখতিলাফ আছে, কিন্তু বিশুদ্ধ কথা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটাকে এমনভাবে বাধাই করা, আপনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের সরাসরি দিক দাঁড়াতে পারবেন না, কারণ ওটাকে এত সুন্দর করে বাধাই করা হয়েছে বোঝাই যাবে না যে কোন দিকে তিনি আসেন। এই জন্য এটা ইখতিলাফি মাসালা। ইন্নাল্লাযী ইফতিন নাস ফি কুল্লি মা ইস্তাফতালা মাজনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সব প্রশ্নের উত্তর দেয় সে হচ্ছে একটা পাগল। এই জন্য সব প্রশ্নের উত্তরে আমাদের কাছে থাকবে এমনটি নয়। হুজুর আপনি বলেন তাবলিগ জামাত বাতিল, এদের কোনো স্থান নেই। তাবলিগ জামাত তো দিনের দাওয়াত দেয়, তাহলে বাতিল হলো কিসের জন্য? তাবলিগ করা জায়েজ, তাবলিগ করা ফরজ। কি দিয়ে? ইয়া আইয়ুহার রসুল, হে রসুল, বাল্লিক, আপনি তাবলিগ করেন, মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই, ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর আপনি যদি এমনটা না করেন রিসালাতের দায়িত্ব পৌঁছালেন না। তার মানে বোঝা যায় তাবলিগ করা জায়েজ। তো আপনি তাবলিগ জামাতের বিরুদ্ধে বলেন কেন? জি, আমি ওই তাবলিগ জামাতের বিরুদ্ধে বলি যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা প্রচার করে, মিথ্যা প্রসার করে। আপনি ওই তাবলিগ জামাতের কাছে যান, গিয়ে বলেন যে আজকে এই জায়গায় তাফসির ইবনু কাসির তেলাওয়াত করা হবে, দেখেন আপনাকে অনুমতি দেয় কিনা। আজকে সহিহ বুখারী অনুবাদ করা হবে, দেখেন আপনাকে অনুমতি দেয় না কিনা। তারা যদি কোরআন এবং সহিহ হাদিস মেনে নেয় যারা, তারা তাদের তাবলিগ বৈধ। আর যারা কোরআন এবং সহিহ হাদিস মানে না, জাল জয়ীব হাদিস দিয়ে তাবলিগ করে, তাদের তাবলিগ বৈধ নয়। হুজুর আপনারা বলেন মানুষ মারা যাবার পরে মিলাদ বা চল্লিশা করা বিদাত, এখানে তো কোরআন খতম করা হয় ও মানুষদের খাওয়ানো হয়, এখানে বিদাত কিভাবে হলো বিস্তারিত জানাবেন। মানুষ যখন মৃত্যুবরণ করেছে কেন খাওয়ায়? নেকির উদ্দেশ্যে খাওয়ায়।
এবং নেকির উদ্দেশ্যে খাওয়ানো হয় এবং নির্দিষ্ট করা হয়েছে, তারপরে 40 দিনকে নির্দিষ্ট করা হয়েছে, তারপরে এটা মৃতকে উপলক্ষ করে খাওয়ানো হচ্ছে, তারপরে এখানে কোরআন খতম করানো হচ্ছে মৃতকে উপলক্ষ করে, তারপরে মানুষদেরকে খাওয়ানো হচ্ছে। এইটা বিদাত এই কারণে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এইটা করেন নাই। আপনি যদি মানুষকে খাওয়াতে চান তাহলে এমনিতেই খাওয়ান, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি নির্দিষ্ট করে কোনো মৃত ব্যক্তি কেন্দ্রিক আপনি খাওয়াতে পারবেন না, এটা বিদাত, ইসলামে নাই। বক্তা কতটুকু রেগে গেলে স্টেজে খারাপ ভাষায় গালি দেয়? বক্তার যখন ইমান কমে যায়, বক্তার যখন ইমান দুর্বল হয়ে যায়, যখন বক্তার ভিতরে ফাঁসিকি ঢুকে পড়ে, যখন সে ফাসেক পর্যায়ের হয়ে যায়, তখন সে গালিগালাজ করে। কেন? হাদিসের ভিতরে এসেছে সিবাবুল মুসলিম ফুসুক, মুসলিমকে গালিগালাজ করা হচ্ছে ফাসিকি, অর্থাৎ মুসলমানকে আরেকজন মুসলমান গালিগালাজ করতে পারবে না, এমনকি কোনো মুসলমান আরেকজন মুসলমানকে কাফের বলতে পারবে না, কোনো মুসলমান আরেকজন মুসলমানকে ফাসেক বলতে পারবে না, কোনো মুসলমান আরেকজন মুসলমানকে অশ্লীল ভাষায় কথা বলতে পারবে না। যারা বলবে তাদের ভিতরে ফাসেকই আছে। আমাদেরও তো অনেক কথাবার্তা বলা হয়, আমাদেরকেও তো অনেকে নিয়ে অট্টহাসি দেয়, আমাদেরকে নিয়ে গালাগালি করে, আমাদেরও তো মনে চায়, আমাদের মনে চায় না একটু গালি দেই, একটু তার বিরুদ্ধে কথা বলি, কিন্তু আমরা কেন বলি না? আল্লাহকে ভয় করি। কারণ গালি দেওয়া ইসলামে বৈধ নয়, গালি দেওয়ার সুন্দর পদ্ধতি নয়, গালি দেওয়া মুমিনদের বৈশিষ্ট্য নয়, এটা মুনাফেকদের কাজ এবং এটা হচ্ছে ফাসেক যারা তাদের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সিবাবুল মুসলিম ফুসুকুন, মুসলিমকে গালিগালাজ করা হচ্ছে ফাসেকি। অতএব বক্তা যখন ফাসেকিতে পড়ে যায়, বক্তার যখন জ্ঞান হারিয়ে যায়, বক্তা যখন ফাসেকে নিমজ্জিত হয়, বক্তা যখন মুনাফেকের দিকে ইঙ্গিত হয়ে যায়, বক্তার যখন ইমান কমে যায়, তখন সে গালিগালাজ করতে পারে। কিন্তু তার ইমান থাকা কালীন পর্যন্ত, তার ভিতরে সৌন্দর্য থাকা কালীন পর্যন্ত, তার ভিতরে শিষ্টাচার থাকা পর্যন্ত সে গালিগালাজ করতে পারে না। মিডিয়ার লোকেরা ইসলামী বক্তব্য, নানা গান, বিতর্কিত মাসালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। যে কথা বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।